জোরে বলেন, পারবে? ক্ষমতা আল্লাহ। ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ পারে, এছাড়া কেউ পারে না বাবা। ওই বাচ্চার তক্তাটা বাবা নদীতে ভাসতে ভাসতে গো একটা জঙ্গলের কিনারায় লেগে গেল। ও ভাইরা রে, ওই জঙ্গল নদীর ধারে বাঘিনী ছিল, বাঘ। হ্যাঁ বলে 2-3 দিন তার বাচ্চা হয়েছে। আল্লাহর কি শান, আল্লাহ পাক নোটিশ করে দিলেন, ও জঙ্গলি বাঘ গো, যে বাচ্চাটা তক্তায় পড়ে আছে ওই বাচ্চাটার বলে না তুই কামড় দিয়ে ওই তক্তাতে লাভিয়ে লাই, আমি আল্লাহ নোটিশ করে দিচ্ছি রে বাঘ, তোর বাচ্চা তুই দুগ্ধ দিবি, আমার এই বান্দা বাচ্চাটার এই তুই দুগ্ধ দিয়ে তোকে মা আজকের বড় করে তুলবি রে। একটা স্থান ওই বাঘের বাচ্চাকে দুগ্ধ দেয়, আরেকটা স্থান এই তক্তায় ভাসা ছেলেটার দুগ্ধ খাইয়ে বড় করলো। একটু জোরে বললেন না? আর একটু জোরে বললেন না? যে বাঘ মানুষ দেখলে, চোখে দেখলে, মানুষ দেখলে বাঘ খায়, আর আল্লাহর কি শান কুদরত দেখেন, ওই বাঘ দুগ্ধ দিচ্ছে বাচ্চাটাকে। একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? জি, ক্ষমতা আমার আল্লাহ, একমাত্র আল্লাহ। এইবারে হতে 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 আল্লাহ তাকে বড় করলেন, বলে না, আল্লাহ তাকে বাদশা বানালেন, বাদশা বানালেন, বিরাট সম্পত্তির মালিক আল্লাহ তাকে করলেন, বিরাট সম্মান ইজ্জত আল্লাহ তাকে দিলেন। হঠাৎ আল্লাহর কথা ভুলে গেল যে তক্তা থেকে আমি বেঁচেছি, বাঘের দুধ খেয়ে আমি বড় হয়েছি, সেদিকে কোনো খেয়াল নেই। হঠাৎ অহংকার করলো, আমি খোদার বেহেশতে যাব না, আমি নিজে বেহেশত তৈরি করব। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা জোরে বলতে পারলেন না? আর চিল্লে বলা গেল না? বলে আমি নিজে বেহেশত করব। নাম কি? নাম হচ্ছে সাদ্দাদ। নাম কি? নাম হচ্ছে সাদ্দাদ। জি, আল্লাহু আকবার। চিন্তা করতে পারলেন আল্লাহ কি না করতে পারে? হ্যাঁ, মণি মুক্ত দিয়ে বিশাল আকারে বেহেশত তৈরি করলো। খোদার বেহেশতে যাব না, নিজে বেহেশত তৈরি করব। তাই করলো, তাই করলো। জি, আল্লাহর বেহেশতে হুর গেলেমান, এ বেঈমান কি করলো? সুন্দরী নারীগুলোকে ধরে ওই ওর বেহেশতে ঢোকালো। খোদার বেহেশতে হুর গেলেমান, আমার বেহেশত দেখো আছে, পৃথিবীতে দেখাচ্ছে বাবা, এই পৃথিবীতে দেখাচ্ছে। আল্লাহর কি শান, আল্লাহর কি ইরাদা, বেহেশত তৈরি করা হয়ে গেল, বেঈমান তৈরি করলো। সাদ্দাদের বেহেশত যখন তৈরি হয়ে গেল, এইবার উদ্বোধন হবে বাবা। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাইরের মেহমানদের দাওয়াত করে বাবা নিজের বেহেশতে আমি নিজে একটু ঢুকবো বাবা। না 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 না। এইবারে সাদ্দাদ কি করলো? ঘোড়ার পিঠে চড়ে এইবার নিজের বেহেশতে ঢুকবে, উদ্বোধন করবে। আহারে, এক পা চৌকাটে ঘোড়ার আর এক পা বাইরে। আল্লাহ পাক ডেকে বললেন, ওরা আমার মালিকুল মউত, ওই বেঈমানটা জাহানটা তুই কবজ করে লে। না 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 না। মালিকুল মউত আপনার মানুষের রূপ ধরে আপনার সিম্পল ড্রেসে যখন আপনার চৌকাটের কাছে দাঁড়িয়ে আছে, বাবা পুলিশ ক্যাডাররা তাড়িয়ে দেয়, এখান থেকে চলে যাও, চলে যাও। মালাকুল মউত বলে, আমার তাড়াবে না, আমার তাড়াচ্ছ কেন? আমি এখান থেকে যাব না। বলে বেহেশতে যাবেন বাদশা, নিজের বেহেশতে নিজে যাবে, কিন্তু সরে যাও, সরে যাও। না না না, আমি কিন্তু তোকে সরবো না, আমি দাঁড়াবো। বারবার করে ঠেলে দেয়। এবার মালিকুল মউত বলে, ঠেলছি কার? আমি তো তোদের ঠেলবো, তোরা ঠেলছিস কেন? এই বলার পরে যেই বেঈমান ঘোড়ার উটের পিঠে বা ঘোড়ার পিঠে করে যেই জান্নাতের চৌকাটে এসেছে, এক পা বাবা চৌকাটে আর এক পা বাইরে বাবা। হঠাৎ ঘোড়ার লাগামটা টেনে ধরে বলছে, দাঁড়া। সাদ্দাদ বলছে, তুমি কে? আমার ঘোড়ার লাগাম টেনে ধরে তুমি কে? বলে, বেঈমান রে, টাকার বলে অর্থের বলে আজকের বেহেশত তৈরি করে ঢুকবি? না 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 না, ঢুকতে পারবি না। একটা বার তাকিয়ে দেখ, আমি সেই মালিকুল মউত। তখন ডেকে বলছে, আয় আল্লাহর ফেরেশতা মালিকুল মউত, একটুখানি অন্তত ঢুকতে দাও। আমি কোটি কোটি টাকা খরচ করে আমি বেহেশত বানিয়েছি, একটুখানি আমি ভিতরে যাব, আমাকে ঢুকতে দাও, আমাকে ঢুকতে দাও, আমি একটু যাব। না, ঘোড়ার পা যেন আর না ওঠে। মালিকুল মউত জাহান কবজ করলো বাপ, আর নিজের বেহেশতে যাওয়া হলো না। আমার আল্লাহ পাক মালিকুল মউতকে ডেকে বলেছিল, মালিকুল মউত, আমি তো তোমার ভাত দিয়েছি জাহান কবজ করার কথা, বলো বলো তোমার কোনো দুঃখ কষ্ট জাহান কবজ করতে লেগেছে? মালিকুল মউত বলেছিল, আল্লাহ আমার দুজনকে জাহান কবজ করতে কষ্ট হয়েছিল, ওই বাচ্চার মাকে আর এই বেঈমান বেহেশতে ঢুকতে পারলো না, এই কষ্ট আমার মনে মনে হয়েছিল। আল্লাহ বলে, ফেরেশতা তুই লক্ষ্য করে দেখ আমি আল্লাহ কি না করতে পারি। যারা দুনিয়ার জমিনে বড়াই অহংকার করবে এইভাবে তাদের আমি আল্লাহ নিশ্চিহ্ন করতে দিতে রাজি। নারায় তাকবীর। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ, তিনি পারে। এই জন্য আমি হাত জোড় করে বলছি, অনয় বিনয় করে বলছি, অহংকার বড়াইটা করবেন না। পায়ে ধরে বলছি বাবা, এখনো ফিরে আসুন, এখনো চলে আসুন। আল্লাহর হুকুম, আমার ভাইরা অনেক কষ্ট পরিশ্রম করে আমাকে কয়েক বছর এরা দাওয়াত করে, কয়েক বছর আমার কাছে ফোন করে, আমার লেবার জন্য এরা কত কষ্ট করে বাবা। সেই গত বছর আমাকে ধরে ফেলেছিল যে হুজুর আপনি আমাদের ওখানে জলসে একটা বার চলেন একটু, আপনাকে যেতেই হবে। যেহেতু আমি আশপাশে আছি বাবা, আপনারা আমার চেনেন, ভাঙড় থানে এলাকায় এমন কোনো ভাই নেই আমাকে চেনে না বাবা। শুধু ভাঙড়ে কেন, চতুর্দিকে তাকিয়ে দেখে আপনাদের দোয়া, আপনাদের পায়ের ধুলি, আমি গর্ব করছি না বাবা, প্রত্যেকে আমাকে চেনে জানে, জি খোকা ভাই বলে ডাকে, আল্লাহ আকবার। জি এজন্য আজকের আল্লাহ পাক যখন এনেছে সামনে বছরের জন্য মহফিলে পুরো চাল যা লাগে তাবারুকের জন্য অন্তত দুটো আল্লাহর বান্দা একটু নাম বলে। সাবানের চাঁদ এখনো চলছে বাবা, রহমতের চাঁদ এখনো চলছে বাবা। আগামী বছরের জন্য দুজন ব্যক্তি, যত চাল লাগে দুজন ব্যক্তি দেবে। ওই 5 কিলো 10 কিলো করে তো লাভ হবে না বাবা। হ্যাঁ, যদি দিতে চান আপনি দেবেন, আমি দোয়া করব। তবে আমি দুজনের কাছে দাবি করছি, যা চাল লাগে দুজন দেন, আগামী বছরে যা আলু লাগে দুজন দেন। জি আল্লাহ আকবার। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার ভাতের কষ্ট দেবে না। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের বাচ্চাদের বেদি ব্যারাম দেবে না। সাবানের চাঁদ বাবা, এই গত রাতে লাইলাতুল বরাত, শবে বরাত চলে গেছে, আমি দোয়া করেছি বাবা, আমি দোয়া করেছি বাবা।
জি, আল্লাহু আকবার। এই জন্য আমি আপনার কাছে বলছি বাবা, দুজন ব্যক্তি যা চাল লাগে দেবেন, দুজন ব্যক্তি আলু যা লাগে দেবেন। আমি আল্লাহর কাছে দোয়া করব। একটু ঝট করে বলতে হবে বাবা, আমার আগে বলিনি, এখনই আমার কানে কানে আমার ভাই বলছে হুজুর সামনে বছরের জন্য একটু দেখেন। আল্লাহু আকবার। একটু আগে ভাগে সবগুলো বলতে হয়, সেইভাবে আমি লাইনে চলে যাই। কিন্তু হঠাৎ আমাকে বলেছে ব্রেক করতে যাওয়ার। আমি একটা ওয়াজে যাচ্ছিলাম বাবা, যেহেতু রমজানের মাস নিয়ে আমি ওয়াজ করবো নিয়ত করেছি, কিন্তু আমাকে একদিকে আসতে হয়েছে বাবা। তা প্রথম নম্বরে কার নাম হবে একটু বলুন বাবা, বলুন। 50 কিলো চালকে দেবেন বলুন, একটু নাম বলেন দেখি বাবা, কি হবে? সব রেখে তো কাফন পরতে হবে বাবা, ওইটাই তো তোমার আমার পুঁজি। জি, কাফন।